Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই দেখো বিকেলে আমাদের পরিবেশটা কেমন লাগছে। আর আমাদের ছোট্ট সোনা একটা কুদ্দুস আছে, তোমাদের সাথে শেয়ার করবো। ওর নাম মিঠু। আর এখন চুপ করে শুনছে কি বলছি। আমার ছেলে ওর সাথে, জানো তো, এ দিলি কেন বাবু? ওটা দিস না বাবা, হট করে চলে আসবে, দিতে হবে না। আমার ছেলে ওকে যদি ধমক দেয় না, ও ধমক দেয়। তোমাদের সাথে একটু শেয়ার করি ছোট্ট করে, দেখবে কেমন করে।
চুপ! চুপ! চুপ!
দেখো, এই দেখো ও কেমন করে ধমক দিচ্ছে।
চুপ! চুপ!
খুব রাগ শরীরে, ওকে বকলে ও বকবে।
চুপ!
দেখো,
চুপ!
এই দেখো কুদ্দুস, ও কুদ্দুস, পেছন করে দেখছে আমাকে রাখছে। কুদ্দুস, কে বকেছে? কে বকেছে? কে বকেছে? কে বকেছে তোমাকে? ওই যে তোকে ঘুরে ঘুরে দেখছে। খেয়েছো তুমি? খেয়েছো কুদ্দুস? ও কুদ্দুস, কে বকেছে? ও কুদ্দুস, কে বকেছে? দেখো আবার ধমক দেবে।
চুপ! চুপ!
তোমাকে বকেছে? হ্যাঁ মিঠু, ও মিঠু, মিঠু, তুমি খাবে না? বিকেলের টিফিন খাবে না? কি খাবে? কি খাবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে? কে বকেছে? কে বকেছে? কুদ্দুস না, ওদের কি করছো?
ওই যে কি যেন বলে মুখ মুছছে।
ও কি খেয়েছো? মুখে এটো লেগেছে? ওরে বাবারে, কি লেগেছে? এদিকে আসো, এদিকে আসো কুদ্দুস, এদিকে আসো। বলো হরে কৃষ্ণ বলো। কুদ্দুস, ও কুদ্দুস, কুদ্দুস, ও যে কাত হয়ে শুনছে আবার। এ কুদ্দুস, তোকে দেখছে বাবু। কুদ্দুস, কুদ্দুস বাবু, একটু খেলা করো ওর সাথে। ও যে ওকে এরকম ধরতে চাইছে, ও দৌড়াদৌড়ি করে না। ওই দেখো
দেখলি বললি
কুদ্দুস, ও কুদ্দুস, এটা কুদ্দুস, কুদ্দুস।
খেয়ে নাও, খেয়ে নাও। ওকে মুড়ি দে একটু, বিস্কুট দে একটু। কার ছিঁড়ে গেছে? কেন এখন? এখন নরম হয়ে গেছে। কি এটা? দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটুখানি দেখবো তো।
ও এটা আছে নাকি? আর তুলবো না।
না না আছে নাই গো।
টাটা কুদ্দুস, কুদ্দুস টাটা। এটা কুদ্দুস টুকটুক করে তাকাচ্ছে, টুকটুক করে তাকাচ্ছে। কে? এ দেখো সন্ধ্যাবেলা আমার বর সিঙ্গারা আর চপ নিয়ে এসছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন সিঙ্গারা মুড়ি আর চা খাওয়া হবে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কে কে খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। ঠিক আছে ফ্রেন্ডস, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye.
Defence original apex.